আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা টোয়েন্টি টোয়েন্টি ফোরে যারা অংশগ্রহণ করবে তারা পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে, ম্যাথ রাফ করার জায়গা কোথায় পাবে, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে যাওয়া যাবে কিনা, সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকবে, কারণ এই ভিডিওটি মিস করলে কিন্তু তুমি অনেক কিছু জানতে পারবে না, এমনকি তোমার ভর্তি পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো ভিডিওটি দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে দিব অবশ্যই আমাদের চ্যানেলটি। আমরা প্রথমেই যেটা রেখেছি, নার্সিং ভর্তি পরীক্ষা দিতে যা যা সাথে করে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে প্রথমে হচ্ছে অ্যাডমিট কার্ড, একদম মাস্ট বি রাখতেই হবে তোমাদেরকে। যারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওনি তারা কিন্তু ডাউনলোড করে নিবে। আর হচ্ছে এটা কিন্তু কালার প্রিন্ট করা লাগবে, অর্থাৎ দোকানদারের কাছে গিয়ে তুমি বলবে যে আমার অ্যাডমিট কার্ডটা, মানে ওই লিঙ্কটা দিয়ে বলবে যে এই অ্যাডমিট কার্ডটা আমাকে মানে কালার প্রিন্ট করে বের করে দেন, তাহলে কিন্তু বের করে দিবে, এটা কোনো সমস্যা। দুই নাম্বার রয়েছে এইচএসসির অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড কালার বা ফটোকপি। এটা হচ্ছে আমি বলবো তোমাদেরকে মানে মেন কপিটা না নিয়ে ফটোকপিটা ইউজ করাই বেটার মনে হয়। তিন নাম্বার হচ্ছে কালি দেখা যায় এমন কলম। আমি সাজেস্ট করবো যে ম্যাটাডোর পিন পয়েন্ট যে কলমগুলো রয়েছে পাঁচ টাকা দামের, এই কলমগুলো ছাড়া অন্য কোনো কলম নেওয়ার দরকারই নেই, কারণ অন্য কোনো কলম দিয়ে কিন্তু সেখানে টাচ করার টাচ করতে দেয় না আর কি। তারপর চার নাম্বার হচ্ছে পেন্সিল, রাবার, শার্পনার, এই তিনটা জিনিস কিন্তু অবশ্যই তোমরা রাখবা। তারপর পাঁচ নাম্বার হচ্ছে হাতে করেই নিবা এগুলো, এটাই সেফ। কিন্তু আমি আমি তোমাদেরকে সাজেস্ট করবো যেহেতু পেন্সিল নিতে হবে, রাবার নিতে হবে, এগুলো তোমরা কিন্তু ত্রিশ চল্লিশ টাকার ভিতরে একটা কোট ফাইল পেয়ে যাবে, একদম সাদা যে কোট ফাইলগুলো রয়েছে সেগুলো তোমরা নিতে পারো। এটাই আমার মনে হয় যে একদম বেস্ট হবে, কারণ অনেকেই দূর দূরান্ত থেকে মানে এক্সাম দিতে যাবে, সেটার ক্ষেত্রে তোমাদের সমস্যা হতে পারে, কোট ফাইল ইউজ করবি। এখন হচ্ছে পরীক্ষার হল সম্পর্কিত তথ্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে যে এক ঘন্টা আগে পৌঁছাবে, পারলে নয়টার আগে, অর্থাৎ আমি বলবো সাড়ে আটটার ভিতরে তোমরা কিন্তু অবশ্যই কেন্দ্রে উপস্থিত থাকবে। আর দুই নম্বর হচ্ছে, ও আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্র কোনটা আর ভেন্যু কোনটা, এটা দেখলাম যে এখন ভাইরাল চলতেছে ফেসবুকে, সবাই এটা নিয়ে প্রশ্ন করতেছে। ভেন্যু শব্দটা ইউজ করে কিন্তু এটা তোমাদের ভিতরে কনফিউশন সৃষ্টি করেছে। এখন ধরো তুমি সিলেট জেলার, মানে তুমি হচ্ছে সিলেট, তোমার জেলাটা হচ্ছে সিলেট জেলা, আর তোমার এক্সাম সেন্টার হচ্ছে ধরো যে সিলেট নার্সিং কলেজে। এখন তুমি সিলেট নার্সিং কলেজে তোমার কোথায় সিট পড়েছে, অবশ্যই ভেন্যুতে দেখবা যে তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া আছে ভেন্যু, অর্থাৎ তোমরা যে বিল্ডিং নাম্বার দেওয়া থাকবে সেটা অনুযায়ী যাবে, অর্থাৎ কেন্দ্র কিন্তু সেটাই। এটা একটু তো কমন সেন্সের ব্যাপার, এটা তোমরা বুঝে নিবে। তারপর দুই নাম্বার রয়েছে যে রুমে ঢোকার আগে তোমাকে একটু সার্চ করবে, ভলেন্টিয়ার ভাইয়া অথবা বোনেরা বলে দিবে যে কোন দিক দিয়ে রুমে যেতে হবে। বহুতল ভবন বিশিষ্ট কিন্তু অনেক রুম থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভাইয়া থাকবে, বোন থাকবে, সেগুলোকে কিন্তু তোমরা আদব সহকারে তোমরা জিজ্ঞেস করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে হেল্প করবে। ভাইয়ার অনেক ভাই বোনের অনেকটাই হেল্প করে। তারপর হচ্ছে এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমাদেরকে একটু সার্চ করবে, এখানে ভয়ের কিছু নেই, অর্থাৎ তোমাদের সাথে কোনো ইলেকট্রনিক ডিভাইস আছে কিনা এটা একটু মানে ধরো যে দশ সেকেন্ডের জন্য তোমাকে একটু চেক দিবে হালকা করে। তিন নাম্বার হচ্ছে ঘড়ি নেবা না, হলে ঘড়ি থাকে, ঘড়ি নেওয়ার দরকার নেই। তারপর চার নাম্বার হচ্ছে অ্যাডমিট কার্ডের সিগনেচার সেম করবা, অর্থাৎ তুমি যে অ্যাডমিট কার্ডটা তুমি যে ডাউনলোড করেছো সেটার সিগনেচার আর যে পরীক্ষার হলের যে মানে কাগজ দিবে তোমাকে সেটা কাগজপত্র দিবে, সেখানে কিন্তু সিগনেচারটা একদম সেম করবা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা ধীর স্থিরভাবে কিন্তু পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, কোনো কাটাকাটি করবা না, মানে প্রশ্নপত্রে কোনো একদমই কাটাকাটি করবা না, আর নার্ভাস থাকবা না। সব সময় তুমি আল্লাহকে স্মরণ করবে যে আমাকে স্বস্তি দাও, ধৈর্য দাও, কারণ পরীক্ষার আগের সময়টা কিন্তু তোমাকে মানে সহ্য করাটা অনেকটা টাফ। আর দাগানোর সময় তোমরা কি কি টেকনিক অবলম্বন করবে, আগে থেকে প্রশ্নপত্র ঠিক আছে কিনা, ভাঁজ তারপর ছেঁড়া আছে কিনা এগুলো দেখে নিবা একদম। এগুলো সমস্যা থাকলে তুমি দাঁড়িয়ে স্যারদেরকে বলবে, স্যাররা কিন্তু তোমাকে অবশ্যই হেল্প করবে। দুই নম্বর হচ্ছে আগে রুল রেজিস্ট্রেশন পূরণ করবা, এটা তো একদম মাস্ট বি করতেই হবে এই দুইটা পয়েন্ট। তারপর হচ্ছে সেট কোডটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, হচ্ছে চোখ কান খোলা রেখে তোমরা কিন্তু এটা পূরণ করবে। আর তিন নাম্বার হচ্ছে ওএমআর শিট যেন ছিঁড়ে বা নিচে না পড়ে, ভাঁজ যেন না পড়ে, কালি যেন না লেপটে যায়, এগুলো তো অবশ্যই করা যাবে না, এগুলো তো তোমার বাতিল হতে পারে তোমার ওএমআর শিটটা। আরেকটা ইনফরমেশন প্রশ্নপত্রে লিখতে হয়, সেটা হচ্ছে তোমার মানে জেলা কোনটা, এটা গত বছর নাকি কোন বছর যেন দিয়ে দিছিল, পূরণ করতে বলে আর কি, তোমার জেলা কোনটা সেটা একটু লিখে দিতে হয় বা এরকম একটা যে যে ইনফরমেশনগুলো দিবে সেগুলো তুমি কিন্তু ভালো করে ধীরে ধীরে আনসার করে ফেলবে। চার নম্বরে বলা হচ্ছে যে সিরিয়ালি পূরণ করা লাগবে, কোনোভাবে যেন সিরিয়াল ব্রেক না হয়, খবরদার। এটা দ্বারা বোঝানো হচ্ছে যে তুমি যে সিরিয়াল অনুযায়ী একের ক দুইয়ের খ এইভাবে দাগিয়ে যাবে, তুমি একের দাগালে তারপর দুইয়ের দাগালে তারপর আবার চলে গেলে আট নাম্বারে, এরকম করে যেন না হয়, কারণ প্রথম থেকে তুমি একদম সিরিয়াল ভাও মানে দাগ দিতে থাকবে একদম একদম লাস্ট যে একশো পর্যন্ত সে পর্যন্ত তুমি কিন্তু মানে দাগিয়ে যাবে। এরপর যেগুলো পারবে না সেগুলো পরবর্তীতে আবার দাগানোর চেষ্টা করবে। অনেকে কি করে যে পারা প্রশ্ন অন্যটাতে দাগ দিয়ে দেয়, কারণ এমসিকিউগুলো তো একের পর এক দেওয়া থাকে নিচে, মানে ওএমআর শিটগুলা, সেগুলো মানে আর দ্রুত কালো করার চেষ্টা করবে, আবার দ্রুত এতটা দ্রুত করা যাবে না যাতে অন্যটাতে দাগ লেগে যায় আর কি। এখানে বলা হয়েছে যে প্রথমবারে সবচেয়ে পিওর ভালো পাড়াগুলো পূরণ করার চেষ্টা করবা। অনেক এটা তো তোমরা করবাই যে পঞ্চাশ থেকে ষাটটা যাদের হয়ে যাবে প্রথমেই, তাহলে ইনশাল্লাহ আমি বলি যে তাদের চান্স হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, এটা তোমরা মাথায় রাখবা। এগুলো পঞ্চাশ থেকে ষাটটা একদম সুন্দর করে দাগানোর চেষ্টা করবা, অর্থাৎ কমন যা যেগুলো থাকবে সেগুলোই দাগাবা প্রথমে একদম, তারপর একটু গোনার চেষ্টা করবা যে তোমার কতগুলো আসলে হলো। তারপর হচ্ছে আর দ্বিতীয়বার কনফিউজিংগুলো, মানে তৃতীয়বার একদম আননোনগুলো, আমি সবসময় বলি প্রথম যেটা মনে হয় ওটাই পূরণ করবো। অর্থাৎ কনফিউশন যেগুলো থাকবে সেটা হচ্ছে তোমার মনে হচ্ছে এটা মানে একটা আনসার হবে ক নাম্বার, আর আরেকটা মনে হচ্ছে খ নাম্বার আনসার হবে, সেক্ষেত্রে যেটা বেশি মনে হবে সেটাই কিন্তু দিয়ে আসবে, এটার কথা বলা হয়েছে। আট নাম্বার হচ্ছে আমি বলি পঁচানব্বই থেকে একশোটা দাগাইতে প্রশ্ন সহজ হলে সবার জন্য সহজ, আর কঠিন হলে কিন্তু সবার জন্য কঠিন। এখন এখানে বলছে যে যদি দেখো যে প্রশ্ন কঠিন হয়ে গেছে তাহলে কিন্তু তুমি একাই না, যা যত যতজন ক্যান্ডিডেট রয়েছে সবাই কিন্তু দাগাইতে, অর্থাৎ প্রশ্ন কঠিন হয়ে গেছে মনে করবা, কেউ এমন না যে সবগুলোই কমন পড়বে।
তারপর হচ্ছে নয় নম্বর হচ্ছে দেখা দেখি করবা না। নার্সিং ভর্তি হলে সবাই কিন্তু চান্স পেতে চাইবে, অন্যকে বলে দিলে কিন্তু তুমি নিজে পিছিয়ে পড়বে। এটা দেখা দেখি না, মানে এটা বিশৃঙ্খলা দেখা, এটা না করারই চেষ্টা করবা। হঠাৎ যদি আশেপাশে কাউকে দেখো যে এরকম সিচুয়েশন সিচুয়েশন হ্যাঁ মানে অবস্থা বুঝে ব্যবস্থা নিবে। দশ নম্বর হচ্ছে পরীক্ষার আগের রাতে কিছুই মনে পড়বে না, মনে হবে সব ভুলে গেছি, আর তোমার অনেক টেনশন ফিল হবে। আর এটা করার জন্য তুমি অবশ্যই শুধু আল্লাহকে বলো যে আমি আমার পরিশ্রমটা করেছি, বাকিটা তোমার কাছে, এত প্যারা নেওয়ার কোনো দরকার নেই। এটা একদম বেস্ট লাইন তোমাদের জন্য। পরিশ্রম এতদিন করেছো, এখন পর্যন্ত তোমার অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে কয়েকদিন, আর কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আর সব কিছু ভুলেই যাবে এমনই মনে হবে তোমার। মোস্ট ভ্যালুয়েবল একটা কোশ্চেন, সেটা হচ্ছে ম্যাথ রাফ করার ট্রিক্স কোথায় পাবে? সেটা হচ্ছে দেখো, প্রশ্নের খালি জায়গায় পেন্সিল দিয়ে রাফ করা যাবে, সমস্যা নাই। তুমি হয়তো কলম দিয়েও করতে পারবে, তবে আমার মনে হয় যে প্রশ্নে পেন্সিল দিয়েই করবা তোমরা, সেটাই সেটাই ভালো হবে আর কি। নার্সিং ভর্তি পরীক্ষায় ঘড়ি, মোবাইল, ক্যালকুলেটর, হেডফোন ও কোনো প্রকারের ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না। এটা তোমরা সবাই মাথায় রাখবে, মোবাইল ফোন এগুলো তো নেওয়াই যাবে না। সব কিছু তোমাদের যে অভিভাবক থাকবে বাহিরে ক্যাম্পাসে, সেগুলো তাদেরকে দিয়ে যাবে। তোমাদের জন্য শেষ পরামর্শ হচ্ছে যে যত মাথা ঠান্ডা আর রিল্যাক্স থাকবে সে তত ভালো রেজাল্ট করবে। আর বাকি যে কয়েকদিন আছে নামাজ যেন এক রাকাত মিস না হয়, ভালো করে নামাজ পড়ো, আল্লাহ তাআলার কাছে তুমি প্রার্থনা করো, অবশ্যই ভালো কিছু দিবে তোমাকে। সবাই ভালো একটা নার্সিং কলেজে চান্স পায় এই প্রত্যাশা করি তোমাদের জন্য, সবার জন্য কিন্তু দোয়া থাকবে। আর তোমাদের লাস্টে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রশ্ন কখনোই কিন্তু ফাঁস হয় না, এগুলো নিয়ে দয়া করে তুমি একদম মানে অন্যদের ফ্রড কথায় কান দিবে না, কিন্তু সব কিন্তু ভুলে যাবা আর সমস্যার সৃষ্টি হবে তোমার, তো পরবর্তীতে কিন্তু তোমার অনেক আফসোস করতে হবে। আর এটা যে তোমাদের প্রশ্ন যে ফাঁস হয় না, এটা কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে, একদমই ফাঁস হয় না, একদম এটা মাথায় ঢুকিয়ে নিও। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুদের সাথে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটি ইনফরমেশন পাওয়ার জন্য, ভালো ভালো আপডেট পাওয়ার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।